আসসালামু আলাইকুম। পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল। রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের সরকারি ছুটি বাতিল করল অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে ঐক্যমতের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরোই আগস্টে সাধারণ ছুটি বাতিলের বিষয়টি আজকের উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে অনুষ্ঠিত বা অনুমোদিত হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রহমানকে সপরিবারে হত্যার দিনটি জাতীয় শোক দিবস হিসেবে পালিত হয়ে আসছিল বাংলাদেশ। আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসন আমলে দিনটি সরকারি ছুটি ছিল। ধন্যবাদ সকলকে।